হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো নেটফ্লিক্সের SQUID GAME Season 3 এর রিভিউ। এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো সিজন 1টা আমার কাছে এক্সট্রাঅর্ডিনারি ছিল, ব্যাপক একটা কাজ ছিল, কিন্তু সিজন 2টা আমার অতটা ভালো লাগেনি। এখন সিজন 3 কিন্তু সিজন 1-এর স্ট্যান্ডার্ডের হয়ে গেছে, আমি সেটা বলবো না, অতটাও ভালো হয়নি, কিন্তু সিজন 2 যেরকম আমার খারাপ লেগেছিল, সিজন 3 কিন্তু আমার সেরকম খারাপও লাগেনি। এটা কিন্তু বেশ ভালোই একটা কাজ হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি লেভেল না হয়ে গেল ভালো হয়েছে, যেটা আপনি একবার দেখলে আপনার একটা মজা লাগবে, একটা এন্টারটেনমেন্ট রয়েছে। ডেফিনেটলি স্কুইড গেম যেটা প্রমিস করে সেটা অ্যাট সাম লেভেল কিন্তু ডেলিভার করতে পেরেছে। এবং এখানে যেটা ভালো করেছে সেটা হচ্ছে গেমগুলোকে অনেকটা লম্বা টেনেছে, মানে মূলত কিন্তু গেমগুলোর মধ্যেই ফোকাস করা আছে। প্রচুর গেমস রয়েছে এরকম নয়, সংখ্যায় হয়তো কম গেম রয়েছে, তিনটে মাত্র গেম রয়েছে, কিন্তু সেই তিনটে গেমে কিন্তু প্রচুর স্পেস দেওয়া হয়েছে। গেমগুলোর মধ্যে কিন্তু অনেকক্ষণ থাকে, হয়তো 45 মিনিট 1 ঘন্টা কেটে গেছে, একটা গেম চলছে এবং সেটার মধ্যে ড্রামা রয়েছে আর কি। নর্মালি যে ধরনের টেনশন বা থ্রিল এক্সপেক্ট করে অডিয়েন্স গেমগুলোর মধ্যে সেটা তো রয়েছেই, যে কারণে এন্টারটেনমেন্ট শব্দটা আমি ব্যবহার করলাম, মানে স্কুইড গেমে এন্টারটেনমেন্টের অর্থ বেসিক্যালি এটাই। তার সঙ্গে সঙ্গে হিউম্যান ইমোশনসকে এক্সপ্লোর করবার যে চেষ্টাটা স্কুইড গেমে থাকে সেটাও কিন্তু এই গেমগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন এবং সেটা কিন্তু ভালোভাবে এক্সপ্লোরেশনটা হয়েছে। এবং এখানে কিন্তু বেশ কিছু জায়গাতে অডিয়েন্স আমার বিশ্বাস ইমোশনাল হবে। বেশ কিছু ক্যারেক্টার এখানে রয়েছে যে ক্যারেক্টারগুলো কিন্তু মানে অনেক আগের থেকেই আর কি অডিয়েন্স তাদের সঙ্গে রেজোনেট করে, তাদের লাইফে কোথাও একটা মানুষ কানেক্ট করে ফেলেছে, একবার ইনভলভ হয়ে গেছে তাদের জার্নিতে, এবং সেই ক্যারেক্টারগুলো যখন একে অপরের বিরুদ্ধে মানে একটা ভার্সেস তৈরি হয়ে যাবে, একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে গেমগুলোর মধ্যে ইটসেলফ, যে আমাকে বাঁচতে হলে ওকে মারতে হবে, ওকে বাঁচতে হলে আমাকে মারতে হবে, সেই সিচুয়েশনগুলো ডেফিনেটলি এনজয় করা যায়। এটা একদম সত্যি কথা, যেহেতু এই ধরনের সিনারিওগুলো বা এই ধরনের কেসগুলো আমরা সিজন 1-এ ইটসেলফ তৈরি হতে দেখতে পেয়েছি, যে কারণে সেটা সিজন 3 এর ক্ষেত্রে খুব যে নতুনত্ব তা নয়। মানে সিজন 1-এ যেগুলোর জন্য মানুষের সবকিছু ভালো লেগে গেছে, স্কুইড গেম সিজন 1টা এতটা পপুলার হয়েছে, সেই জিনিসগুলোকে যেহেতু রিপিট করা হচ্ছে, ভালোভাবে করা হচ্ছে, যে কারণে ওয়ার্ক করছে, দেখতে এমনি ভালো লাগছে, কিন্তু বুঝতে পারা যাচ্ছে, মানে অ্যাটলিস্ট আমি ফিল করছি যে আচ্ছা ঠিক আছে, সিজন 1-এ এই ধরনের জিনিসপত্র, এই ধরনের সিচুয়েশন আমরা দেখে ফেলেছি। তো নতুন কোনো সিচুয়েশন তৈরি করা, এমন কিছু দেওয়া অডিয়েন্সকে যেটা সিজন 1-এও দেখিনি আমরা, বা নেক্সট লেভেলে বিষয়টাকে নিয়ে চলে যাওয়া, সেটা কিন্তু হয়নি। মানে অ্যাকচুয়ালি কি হয়, সিজন 1-এ যেহেতু আপনি কোনো এক্সপেকটেশন না নিয়ে দেখতে বসেছেন, তখন যেটা আপনার ভালো লেগে যাচ্ছে সেম জিনিসটাকে সিজন 2-তে বা সিজন 3-তে রিপিট করলে তখন আপনার ভালো তো লাগছে, ভালোভাবে সেটা করেছে, এক্সিকিউশন ভালো লাগছে এমনি দেখতে, কিন্তু আপনি তো নতুন কিছু পাচ্ছেন না। সিজন 1-এ যে একটা চমক ছিল স্কুইড গেমে, সেই চমকটা তো আর দ্বিতীয় বা তৃতীয়বার কাজ করছে না। তো সেটার জন্য আমি এটাকে মানে মানে আমাকে সেই এক্সট্রাঅর্ডিনারি ইম্প্যাক্টটা আমার উপরে আর রাখতে পারছে না। এমনি দেখছি ঠিক আছে, কিন্তু ফিলোসফিক্যাল লেভেলে হোক কিংবা টেনশন থ্রিল গেমের যেটা বলছি, তো আমরা এটা সিজন 1-এও পেয়েছি এই লেভেলের টেনশন থ্রিলটা, এবার সেটা আবার দিচ্ছে, ভালো লাগছে, আমি খারাপ বলছি না কোথাও, কিন্তু একদম হয় না যে একটা মানে দেখলাম শকড হয়ে গেলাম। সিজন 1 দেখবার পরে যে রিয়াকশনটা ছিল সেই রিয়াকশনটা ভেতর থেকেই আর আসছে না। আর নতুন একটা ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন হয় ফার্স্ট গেমটা চলাকালীনই, এবং সেই ক্যারেক্টারটা ইন্ট্রোডাকশন হওয়ার পরবর্তীতে বাকি সিরিজটা অনেক বেশি মানে ডেঞ্জারাস হয়ে যায়, সেটা আরও অনেক বেশি থ্রিলিং রাইড অডিয়েন্সের জন্য হয়ে যায়। এই ক্যারেক্টারটা ইন্ট্রোডাকশনে পুরো খেলাটাই চেঞ্জ হয়ে যায়, মানে পুরো সিরিজটার আর কি ডিরেকশনটাই বদলে যায়, এবং সেখানে অবশ্যই দর্শক হিসেবে মজা আসতে শুরু করে। আর ক্লাইম্যাক্সটা আমি বলবো এমন দেখিয়েছে যেটা আমার ভালো লেগেছে ব্যক্তিগতভাবে, কিন্তু আমি নিশ্চিত নই যে সকলের ভালো লাগবে কিনা। মানে সেটা এক্সপেরিমেন্টাল একটু, কারণ নর্মালি যে ধরনের ক্লাইম্যাক্স মানুষ এক্সপেক্ট করে এখানে কিন্তু সেই ধরনের ক্লাইম্যাক্স নয়। তো সেটা একটা ডিফারেন্ট রুট মেকাররা নিয়েছে। এবার দেখা যাক যে সেটাকে নিয়ে রিয়াকশন কি হয়। কয়েকদিনের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে আমরা পরিষ্কার বুঝতে পেরে যাবো যে পাবলিক এটাকে অ্যাকসেপ্ট করছে কি রিজেকশন দিয়ে দিচ্ছে। আর একটা জিনিস যেটা আমার খারাপ লাগলো সেটা হচ্ছে এটাকে কন্টিনিউ করা হচ্ছে, মানে স্কুইড গেম কিন্তু এখানে শেষ হচ্ছে না। স্কুইড গেম কিন্তু পরবর্তীতে মেকাররা চাইলে কন্টিনিউ করতে পারবে, সেটার জায়গাও কিন্তু রেখে দিয়েছে। তো এটা দেখুন, কিছু করবার নেই। আজকের বাজারে যদি কোনো কিছু পপুলার হয় সেটার থেকে ক্যাশ গ্র্যাব করা, এটা তো মানে মেকাররা করেই থাকে। শুধুমাত্র স্কুইড গেমের ক্ষেত্রে করা হচ্ছে তা নয়, এটা দেশে বিদেশে সব জায়গাতে সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রিতে করা হচ্ছে। তো সেটা স্কুইড গেমের মেকাররাও করতে চাইছে, নেটফ্লিক্সও করতে চাইছে। আর একটা প্রবলেম হয়েছে যেটা, সেটা হচ্ছে ক্লাইম্যাক্সটা হয়ে যাওয়ার পরবর্তীতে মানে আলটিমেট যে ফেস অফটা 1 ভার্সেস 1, প্রথম কথা তো এই 1 ভার্সেস 1-এ অ্যাকচুয়ালি দুজনই ভালো লোক। এবার দুজনই ভালো লোক থেকে একজন হঠাৎ করে যে তার মধ্যে মানে একটা খারাপের ভূত কোথা থেকে চেপে পড়ছে, এবং সেটা করা হচ্ছে জাস্ট প্রোটাগনিস্টকে একটুখানি মানে আর কি প্রোটাগনিস্ট বলে আলাদা করে মার্ক করে দেওয়ার জন্য, তার জার্নিটাকে আর কি একটা হয় না জার্নি থেকে স্যাটিসফ্যাকশন আপনি পেলেন একটা ক্যারেক্টারের আগাগোড়া দেখে একদম শুরু থেকে শেষ থেকে, সেই স্যাটিসফ্যাকশনটা অডিয়েন্সকে দেওয়ার জন্য একটা ক্যারেক্টারকে দুম করে মানে তার মধ্যে একটা শিফট চলে এলো, একটা মেন্টাল চেঞ্জ চলে এলো। তো সেই ব্যাপারটা আমার খুব অ্যাব্রাপ্টলি করা হয়েছে মনে হয়েছে। যদি সেটা করতেই হতো আগে থেকে সেই ধরনের চেঞ্জের দরকার ছিল, হঠাৎ করে ওটা আউট অফ নোহোয়ার টুইস্ট হিসেবে ওরকমভাবে আসাটা সেটা আমার ভালো লাগেনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু এই ক্যারেক্টারগুলো যে জার্নিটা সেটার মধ্যে আমরা অনেক দিন ধরে রয়েছি, মানে এরকম নয় যে সিজন 1 এখন আমাদের নিজেদের দেখা, এই জাস্ট সদ্য সদ্য দেখেছি। এবার যারা সিজন 1 সিজন 2 দেখে তারপর সিজন 3 দেখতে বসেছে তাদের জন্য হয়তো ক্লাইম্যাক্সটা আলটিমেট ফেস অফটা হয়ে যাওয়ার পরে যে 20 25 30 মিনিট টানা হয়েছে সিরিজটাকে, সেখানে যে সব কিছুকে প্রত্যেকটা জার্নিকে ক্লোজার দেওয়ার একটা প্রচেষ্টা করা হয়েছে, মেবি সেই পোর্শনটা তাদের জন্য ওয়ার্ক করবে। কিন্তু যেহেতু আমরা সিজন 1 অনেক আগে দেখেছি, আমার কথা যদি আমি বলি, যে কারণে সেই সময় যে ইমোশনগুলো ক্যারেক্টারগুলোর জন্য তৈরি হয়েছিল সেই ইমোশনটা আমার মধ্যে এখন আর এক্সিস্ট করে না। একটা সিরিজ যখন আপনি অনেক আগে দেখে ফেলেছেন, চরিত্রগুলো সম্পর্কে যখন আপনি অনেক আগে জানেন, তখন একটা সময় পর ইমোশন একটু একটু করে ক্ষয় হতে শুরু করে। তখন আর ওই লাস্ট 20-30 মিনিটে যে প্রত্যেকটা জার্নিকে ক্লোজার দেওয়ার একটা প্রচেষ্টা, সব কিছুকে সুন্দরভাবে আর কি মিলিয়ে দিয়ে শেষ করবো, সেই মেলানোটা আর ভালো লাগছে না, বরং মনে হচ্ছে ড্র্যাগ করতে লেগেছে। আর সিজন 3 দেখবার পরবর্তীতে এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এমনিতেই আমরা জানতাম যে সিজন 2টা মানে একবারে বানিয়ে সেটাকে আর কি অর্ধেক অর্ধেক করে দিচ্ছে, যে কারণে সিজন 3 তারা অনেক তাড়াতাড়ি 2 এর পরবর্তীতে আনতে পেরেছে। 1-এর সঙ্গে 2 এর গ্যাপ কিন্তু এর থেকে অনেক বেশি ছিল 2 এর থেকে 3 এর তুলনাতে। তো সেটা না ধরতে পারা যায়, সিজন 3 দেখলে বুঝতে পারা যায় যে যদি একেবারে গল্পটাকে অতটা 2 এর মধ্যে আর কি বড় করে না ফেলে, জোর করে বাড়িয়ে বাড়িয়ে স্ট্রেচ করে করে ওরকম না করে যদি একেবারে কম্প্যাক্ট আকারে আনতে পারতো, সেক্ষেত্রে 1 যে ধরনের রিয়াকশন পেয়েছিল সিজন 2ও কিন্তু সেই ধরনের রিয়াকশন পেতে পারতো। কিন্তু মেকাররা আলাদা আলাদা পার্টে এনেছে আর কি, 2A 2B নাম দিয়ে আনা যেতে পারতো এবং সেটা খুব কম গ্যাপের মধ্যে আনা যেতে পারতো, যে এক মাসের গ্যাপে দুটো চলে আসবে, যেরকমভাবে স্ট্রেঞ্জার থিংস আনে মেবি, সেরকম কিছু একটা প্ল্যানিং তাদের থাকতে পারতো। তো তারা সেটা করেনি, সেটা একটা ভুল হয়েছে আমার মতে। এবং এই যে বাইরের যে একটা দিক রয়েছে, যে একটা ইনভেস্টিগেশনের দিক, যে একজন পুলিশ অফিসার সে ইনভেস্টিগেট করে আইল্যান্ডটাকে খুঁজে বের করবার চেষ্টা করছে, এই গেমটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে চাইছে, আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে সিজন 2 এর মধ্যেও সেটা যথেষ্ট জুসি ছিল না। ওই প্লটটা ওটাকে মানে জোর করে আর কি রাখা, এবং সিজন 3 এর মধ্যে ওটাকে ওই মাঝে মাঝে একটা আধটা সিন দেখাতে থাকছে, জাস্ট একটু ব্রিফলি আর কি, জাস্ট ওটাকে দেখাতে হয় বলে দেখিয়ে দেওয়া, কারণ ক্লাইম্যাক্স ওটা ইম্পর্টেন্ট হবে। ক্লাইম্যাক্সে একটা জিনিস ইম্পর্টেন্ট হবে, তার জন্য আপনি সিজন 2 এর থেকে সেই সাবপ্লটটাকে কন্টিনিউ করা শুরু করছেন, কিন্তু সেটার মধ্যে আপনি এনাফ মেটেরিয়াল দিচ্ছেন না, জাস্ট ওই মাঝে মাঝে একটা আধটা সিন, মানে সেটার মধ্যে কিচ্ছু নেই, মানে জাস্ট এমনি আর কি চলতে থাকছে। তো অনেকগুলো সাপোর্টিং ক্যারেক্টার বেসিক্যালি রয়েছে, যে সাপোর্টিং ক্যারেক্টারগুলো আর কি মানে অপ্রয়োজনীয় লাগে, দুর্বল হয়ে গেছে, আর একটু সেটার মধ্যে মেটেরিয়াল দরকার ছিল। বিশেষ করে সিজন 2 যে জায়গা থেকে শুরু হয় সেখানে ওই ক্যারেক্টারগুলো ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল, তার পরবর্তীতে ক্যারেক্টারগুলো জাস্ট খেয়ে হারিয়ে ফেললো। তো সব কিছু মিলিয়ে আমার কাছে সিজন 3টা ভালো, কিন্তু সিজন 1 যতটা পোক্ত ছিল সব দিক থেকে যে প্যাকেজটা দিতে পেরেছিল সেটা কিন্তু সিজন 2 আর সিজন 3 সম্মিলিতভাবেও দিতে পারলো না। তবে সিজন 3 বেটার। আপনাদের মতামত কি, যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।